বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন তো আমের সিজন চলছে, অনেকে অনেক ধরনের রেসিপিও শেয়ার করছে। তো আমিও ভাবলাম একটা আম দিয়ে কেননা আমসত্ত্ব তৈরি করা যাক। এটা খুবই সাধারণ একটা রেসিপি, খুব সহজেই আপনি বাড়িতে তৈরি করতে পারবেন আর অল্প কিছু উপকরণ দিয়েই। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা আম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার আমটা থেকে ছোলাটা বা খোসাটাকে আলাদা করে নেব, তার জন্য আমি এভাবে করে ছিলে নিচ্ছি। আর বাটিতে পানি নিয়েছি যাতে আমি আমটাকে খুব ইজিলি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারি, এতে আমটা পরিষ্কার করতেও সুবিধা হবে আর আমের মধ্যে যদি কোনো কষভাবও থাকে সেটাও চলে যাবে। তো এইভাবেই আমি বাকি আমগুলো সুন্দরভাবে খোসা থেকে ছাড়িয়ে নেব। যেহেতু এখন আমের সিজন চলছে, তাই কাঁচা আমটা আপনারা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন আর সেইটা দিয়ে এই মজাদার বা সুন্দর একটা রেসিপি কিন্তু সহজেই তৈরি করতে পারবেন। তো আমগুলো ছিলে নেওয়ার পরে আমি এভাবে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে আমি এভাবে করে কুচিয়ে নেব। তো এটা গ্রেটার দিয়ে করাটাই ভালো, এতে আমগুলো খুব ভালোভাবে কুচি করা সহজ হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা আমের কিন্তু পুরোটাই যতটা সম্ভব আমি পুরোটাই কিন্তু নেবার চেষ্টা করেছি। আর একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু আবার হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যতটুকু সম্ভব আমের পুরো অংশটা নেওয়া যায় আমি সেটাই চেষ্টা করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আর এটার মধ্যে অবশিষ্ট কিছুই নাই, তাই আর আমি এটাকে নিয়ে দাপাদাপি করব না। তো এরকম মানে আমি কুচিয়ে নেবার পর এরকম হয়েছে। আসলে এটা একটা আধা পাকা আম ছিল, যার জন্য হয়তো বা আপনাদের কাছে এরকম মনে হতে পারে। তো পিওরভাবে যদি আপনি কাঁচা আমটা নেন তাহলে সেটাতেও কোনো সমস্যা হবে না। আম গ্রেট করা শেষে এবার এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাতিলে আমগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখতে চাচ্ছিলাম যে আমের এখন কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমটা কিন্তু একটু একটু করে সেদ্ধ হওয়া শুরু করেছে। একটু নেড়ে চেড়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি গলতে শুরু করেছে। এবার এ পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি নিয়েছি। এই ডাল ঘুটনি দিয়ে যেগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়েছে কিন্তু পুরোপুরি আর কি মিশে যায়নি, এই দানা দানাগুলো আমি এই ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দেবো, এতে করে পুরো মিহি হয়ে যাবে। ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমটা কিন্তু পুরোপুরি মিহি হয়ে গেছে, একবার মিশে গেছে। এ পর্যায়ে আমি এটার সাথে চিনিটা অ্যাড করে দেব। এখানে আমি 2 কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব হচ্ছে ফুড কালার। এখানে আমি কমলা রঙের ফুড কালারটা ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তবে আমি ব্যবহার করছি কারণ এটা কালারটা দেখতেই পাচ্ছেন বেশ ভালো লাগছে। তো পুরো সুন্দরভাবে কিন্তু কালারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে একটু ঘন ঘন নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে, আর এটার মধ্যে যে পানিটা ছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লো টু মিডিয়াম করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, আর ঘন ঘন একটু নাড়তে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু ঘন হয়ে গেছে। তো এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, এজন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এবার একটা দেখতে পাচ্ছেন আমি একটা ট্রের মধ্যে সামান্য একটু তেল নিয়ে খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নেব। এতে করে আমসত্ত্বটা ঢেলে নেবার পর নিচে লেগে যাবে না, মানে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে তখন এটা আমসত্ত্বটা রিমুভ করতে আমার সুবিধা হবে। তো এটার মধ্যে এখন আমি আমসত্ত্বটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব সুন্দর করে কিন্তু চারপাশে একটু ছড়িয়ে দেব। আর এখনও যেহেতু গরম তাই আমি হাত দিয়ে না করে এটা আমি একটা কাঠের খুন্তি দিয়েই করার চেষ্টা করছি। খুব বেশি যেন পাতলা না হয় আবার খুব বেশি ঘন না হয়, এরকম করেই কিন্তু চারপাশটা একটু ছড়িয়ে নিতে হবে। আর ভিতরে যদি কোনো ভাপা ভাবটা না থাকে তার জন্য আমি এটাকে একটু এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারটাও বেশ সুন্দর আসছে। আর এভাবে করে এখন এটাকে আমি কিছুদিন একটু শুকাতে দেব, এতে করে খুব ভালোভাবে যখন শুকিয়ে যাবে তো এটা রিমুভ করতে সুবিধা হবে। আমসত্ত্বটা শুকিয়ে নেবার পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, আর তেল দেবার কারণে দেখেন খুব সুন্দর করে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি একটু বরফি আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারেই কেটে নিতে পারেন। তো তাই এজন্য আমি এবার এভাবে করেই কেটে নিচ্ছি আমার সুবিধার জন্য। আমসত্ত্বটা শুকিয়ে নিতে আমার 2-3 দিনের মতো সময় লেগেছে, যেহেতু আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে রোদেও শুকাতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনাদের গ্যাসের নিচে যদি জায়গা থাকে, অনেকের থাকে যে গ্যাসের চুলাটি একটু উঁচু হলে নিচে হয়তো বা আপনি ওই তাপটা নিতে পারেন, কিন্তু সেটাও পসিবল না হলে ফ্যানের নিচেও রেখে তারপর শুকিয়ে নিতে পারেন। তবে যদি রৌদ্র থাকে তবে রৌদ্রে শুকিয়ে নেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে ভালো। তো এই তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিয়ে তারপরে কিন্তু আমি একটা প্লেটে উঠিয়ে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ইয়ামি হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে। আমি চেষ্টা করেছি আমার মতো করে খুব সহজভাবে আমসত্ত্ব রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি আপনারা একটু হলেও এখান থেকে খুব সহজে কিভাবে আমসত্ত্ব বাড়িতে তৈরি করবেন সেটা জানতে পেরেছেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার আশা থাকবে আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তো দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।